যখন আমি ক্লাস নাইনে পড়ি তখন আমাদের পরিচয় ফেসবুক থেকে। তার বাসা আমার বাসা প্রায় তিরিশ মিনিটের দূর ছিল। আমরা কিছুদিন পরপরই দেখা করতাম। তার রাগ একটু বেশিই ছিল, আমার কম। আমি তার প্রতি অনেক দুর্বল ছিলাম। সে আমাকে হাজারবার ব্লক করলেও আমি তার বন্ধুদের কাছে কান্নাকাটি করতাম। অনেক রিকোয়েস্ট করার পর আবারও ব্লক খুলতাম, তারপর কথা বলতাম। এভাবে ঠিক আমাদের রিলেশনের প্রায় দেড় বছর চলে আসে। এর মাঝে আমার ফ্যামিলি থেকে বিয়ের চাপ দিতে থাকে। অবশ্য আমার ফ্যামিলি জানে যে আমি একজনকে ভালোবাসি। আমার ফ্যামিলি মেনে নিয়েছিল, তবে তার ফ্যামিলি মেনে নেয়নি। তাদের ইচ্ছা ছিল তার ছেলেকে অনেক বড় লোক ঘরে বিয়ে দিবে। তারপর আমরা দুইজন মিলে সিদ্ধান্ত নিলাম আমরা পালিয়ে যাব। যেই কথা সেই কাজ, আমি বাড়ি থেকে পালিয়ে তার কাছে চলে যাই এবং আমরা বিয়ে করি। তারপর সে আমাকে একটা রুম খুঁজে দিল আমি থাকবো বলে, কিন্তু সে সেখানে থাকবে না। তার পরিবারকে কিছু জানায়নি, এমনকি তার পড়ালেখা শেষ না হওয়া পর্যন্ত সে আমার কাছে আসবে না। আমি তাকে অনেক ভালোবাসতাম এবং আমি বোকার মতো রাজিও হয়ে গেলাম। খাওয়া দাওয়া সে আমাকে তার বাসা থেকে চাল ডাল এনে দিত, তার হাত খরচের কিছু টাকা থেকে আমাকেও দিত, যাতে আমি এই টাকা দিয়ে কাঁচা সবজি কিনে খেতে পারি। কিন্তু এক মাস পর দেখলাম এই টাকাতে কিছুই হচ্ছে না। এমনিতেও বাজারে চড়া মূল্য, তার সাথে বাসা ভাড়া অনেক বেশি। কি আর করার, পালিয়ে যখন আসছি একটু তো কষ্ট করতেই হবে। তারপর আমি একটা কাজে ঢুকলাম, সকাল আটটা থেকে রাত সাড়ে নয়টা। আমার বাসা থেকে প্রায় চল্লিশ মিনিট দূরে ছিল। এর মাঝে আমি তাকে অনেকবার বলেছি আমার সাথে থাকতে, কিন্তু সে পরিবারের ভয়ে থাকতো না। কিন্তু এদিকে আমি আমার বাসার সবাইকে বলে দিয়েছি আমরা বিয়ে করেছি এবং একসাথেই থাকতেছি। কিন্তু এর মাঝে হঠাৎ করে সে একদিন আমার রুমে এসে বলল আমি যেন আমার ফ্যামিলির কাছে চলে যাই। আমি বললাম কেন আমি আমার ফ্যামিলির কাছে যাব? সে বলল তার ফ্যামিলি নাকি সবকিছুই জেনে গিয়েছে। তার আম্মু নাকি বলেছে আমাকে আমার বাসায় চলে যেতে, কারণ তার ছেলে যখন পড়াশোনা কমপ্লিট হবে তখন একবারেই আমাকে উঠিয়ে নিয়ে আসবে ভালো করে। কিন্তু এত কিছু বোঝানোর পর আমি কিছুতেই রাজি হচ্ছিলাম না, কারণ আমার বাসায় বাবা মা, খালা, চাচা, ফুপু সবাই জানতো যে আমার বিয়ে হয়ে গেছে। এত কিছু বলার পরও যখন দেখলো আমি আমার বাসায় যাইনি, তখন আমার স্বামী গায়ে হাত তুললো আর সেদিন আমাকে অনেক মেরেছিল, আঘাত করেছিল। যেহেতু আমি তাকে মন থেকে ভালোবেসেছিলাম, এক প্রকার অভিমান নিয়েই আমি আমার মার কাছে চলে গেছিলাম। ভেবেছিলাম সে দুই তিন দিন পর এমনিতেই আমাকে নিতে আসবে। দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু আমার হাজবেন্ড কোনোই খোঁজ নেয়নি আমার। আমি নিজের ইচ্ছা থেকেই আবারও কল দিলাম, দেখলাম ফোন বন্ধ। তারপর অনলাইনে চেষ্টা করলাম তার সাথে যোগাযোগ করার জন্য, সেখানেও কল ঢুকতেছে না। এক প্রকার রাগ করে বাধ্য হয়ে তাদের বাসায় চলে গেলাম। আমি তার মাকে কখনো সামনাসামনি দেখিনি, কিন্তু ফোনে দেখেছিলাম তার সাথে ছবি ওঠানো। যে দেখি তার মা এবং সে পরীক্ষা দিয়ে বাসায় ফিরতেছে। তখন আমার শাশুড়ির কাছে হাত পা ধরে অনেক কান্না করেছিলাম। বলেছিলাম, মা আপনিও তো একজন মা, আপনি একটা মেয়ের কাছ থেকে তার স্বামীকে কেড়ে নিয়েন না। এ কথা বলতেছিলাম আর অনেক কান্নাকাটি করতেছিলাম। ভেবেছিলাম আমার কান্না দেখে আমার স্বামীও আমার শাশুড়িকে কিছুটা বোঝাবে, কিন্তু না, সেদিন তার আমি আসল চেহারা দেখতে পেয়েছিলাম। এতদিনের সম্পর্ক, আমি তার বউ, আমার জন্য একটুও মায়া লাগলো না তার। আমি তাদের বাসায় থাকতে চাওয়ায় সে বারবার আমাকে জোর করে হাত ধরে গেটের বাইরে দিয়ে আসতেছিল। আমি অনেকবার রিকোয়েস্ট করার পরও যখন দেখলো যে কোনো কাজ হচ্ছে না, এক প্রকার আমার সবার সামনে গায়ে হাত তুললো এবং তার ফ্যামিলির সামনে অনেক কটু ভাষায় কথা বলেছে যেগুলো মুখে আনার মতো না। কান্না করতে করতে আমার প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থা হয়ে গেছিল। কিন্তু এত কিছু দেখার পরেও আমার স্বামী আমার জন্য একটুও মায়া দেখালো না। আফসোস, কার জন্য আমি এত কিছু ছেড়ে চলে আসছিলাম। তার কাছে এখন তার পরিবারই সব, আমি একটা ডাস্টবিনের ময়লা মাত্র।
আমি আর এগুলো সহ্য করতে পারতেছিলাম না। এক বুক কষ্ট নিয়ে যাওয়ার আগে বলে গেছিলাম, আমি ঠিকই চলে যাচ্ছি, কিন্তু কখনো আর আমার মুখটা দেখতে পাবে না, তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো। এরপর আমি আমার পরিবারের কাছে চলে গেলাম। যাওয়ার পর আমার পরিবার আমাকে অনেক কথা শোনায়। বিশ্বাস করেন, এমন কোনো রাত নাই যে আমি কান্না করে ঘুমাই নাই। আমার জেদগুলো আবারও পানিতে পরিণত হয়। যেহেতু ভালোবেসেছি, জেদ করে কি করব। আমি তাকে আবারও কল দিলাম। সে শুধু আমাকে ঘোরাতো, বলতো যা করেছি করেছি, তোমাকে আবারও নিতে আসবো আমি, সমস্যা নাই, এক মাস ওয়েট করো, দুই মাস ওয়েট করো। আমিও বোকার মতো আবারও রাজি হয়ে গেলাম। একদিন হঠাৎ করে আমাকে ফোন দিয়ে আমার হাজবেন্ড আমার কাছ থেকে নাম, ঠিকানা, আমার বাসার ঠিকানা সবকিছুই নিল আর বলল, তোমার জন্য বড় একটা গিফট আছে, সারপ্রাইজ আছে। আমিও মনে মনে অনেক খুশি হয়েছিলাম। এতদিন আমার পরিবার আমাকে কথা শুনিয়েছে। আমি আমার মাকে জোর গলায় বলছিলাম, আমার স্বামী আমাকে নিতে আসতেছে খুব শীঘ্রই, তোমরা এতদিন আমাকে কথা শুনিয়েছো না, আর একটা কথাও শোনানো লাগবে না। ওই দিন আমি অনেক খুশি ছিলাম। এর মাঝে দুই তিন দিন তার সাথে আমার তেমন কথা হয়নি। আমি একটা কাজে গিয়েছিলাম বাইরে, বাসায় এসে দেখি বাসার সামনে অনেক মানুষ জড়ো হয়ে আছে, সবাই অনেক খারাপ কথা বলতেছিল আমাকে। কিছু না বুঝতে পেরে আম্মুর কাছে গেলাম, বললাম কি হয়েছে আম্মু? আম্মু আমার সাথে কোনো কথা না বাড়িয়ে আমাকে অনেক জোরে একটা থাপ্পড় দিয়ে খুব খারাপ ভাবে কথা শোনালো। তারপর বলল সে তোকে ডিভোর্স পাঠিয়েছে। ঠিক এতটুকু কথা তখন আমার বুকে তীরের মতো আঘাত করলো। আমি কি করব বুঝতে পারতেছিলাম না, দম ফেটে কান্না আসতেছিল। তারপর কাপা কাপা হাতে আমি আমার হাজবেন্ডকে ফোন দিলাম। দেওয়া মাত্রই সে ফোন ধরে বলল, পঞ্চাশ লাখ টাকা দিবি তুই? দিতে পারলেই আমি তোকে নিয়ে আসবো। বিশ্বাস করেন, ঠিক ওই মুহূর্তে দাঁড়িয়ে আমি তাকে কি জবাব দিল কিছুই খুঁজে পাচ্ছিলাম না। আর এটা ছিল একটা আপুর লাইফ স্টোরি। পারলে একটু বেশি করে শেয়ার দিয়ে দিবেন, যাতে করে এরকম ভুল আর কোনো মেয়েরা না করে।